আজ আমরা কথা বলবো বিশ্বের 10 জন বিখ্যাত হ্যাকার নিয়ে। হ্যাকার মানে তো অনেকের কাছে খারাপ লোক, কিন্তু আসলে এরা কম্পিউটার আর নেটওয়ার্কের দুনিয়ায় অনেক কিছু বদলে দিয়েছে। কেউ খারাপ কাজ করেছে, আবার কেউ কেউ করেছেন ভালোর জন্য। হ্যাকিং এর রোমাঞ্চকর গল্প জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক হ্যাকিং কি। হ্যাকিং মানে কম্পিউটার সিস্টেমে অনুমতি ছাড়া ঢোকা, ডেটা চুরি করা বা বদলানো। বিশ্বে অনেক হ্যাকার আছে, কিন্তু আমরা আজ টপ 10 নিয়ে কথা বলবো। এরা কেউ কেউ সিকিউরিটি ইমপ্রুভ করেছে, কেউ কেউ ক্রাইম করেছে। তো চলুন শুরু করি। KevinMitnick. কেভিন মিনিকের জন্ম হয়েছে 1963 সালে ক্যালিফোর্নিয়ায়। ছোটবেলা থেকেই সে অনেক চালাক। 12 বছর বয়সে বাসের টিকিট পাঞ্চ করে ফ্রি রাইড করত। 1969 সালে প্রথম হ্যাক, ডিজিটাল ইকুইপমেন্ট কর্পোরেশনের সিস্টেমে ঢুকে সফটওয়্যার কপি করে। 1988 সালে তার প্রথম জেল হয়। 12 মাস জেলের পরে প্যাসিফিক বেলের ভয়েসমেল হ্যাক করে ফিউজিটিভ হয়ে যায় 2 বছর। এ সময় অনেক কোম্পানির নেটওয়ার্কে ঢুকে সফটওয়্যার চুরি করে, ফোন ক্লোন করে। 1995 সালে FBI তাকে ধরে। 1999 সালে প্লি গিলটি করে 46 মাস জেল হয়। মোট 5 বছর জেলে কাটায়। জেল থেকে বেরিয়ে সিকিউরিটি কনসালটেন্ট হয়। বই লেখে যেমন ঘোস্ট ইন the world. 2023 সালে ক্যান্সারে মারা যায়। তখন তার বয়স ছিল 59 বছর। মিটনিককে ওয়ার্ল্ড মোস্ট ওয়ান্টেড হ্যাকার বলা হয়। কেভিন পোলসেন। কেভিন পোলসেনের জন্ম 1965 সালে ক্যালিফোর্নিয়ায়। ছোটবেলা থেকে হ্যাকিং তার অভ্যেসে পরিণত হয়। 17 বছর বয়সে অপারেন্ট হ্যাক করে। 1990 সালে বিখ্যাত হ্যাক, লস অ্যাঞ্জেলেসের রেডিও স্টেশন KPIS FM এর সব স্টেশনের লাইন কন্ট্রোল করে। 102 নম্বর কলার হয়ে পোর্শে জিতে নেয়। ফিউজিটিভ থাকাকালীন আনসলভড মিস্ট্রিজ প্রোগ্রামে তার গল্প দেখায়, কিন্তু তাদের 1 থেকে 800 লাইন ট্রাশ করে। 1991 সালে ধরা পড়ে। 1994 সালে 7 কাউন্টে গিলটি প্লি, 51 মাস জেল। তিনি প্রথম আমেরিকান যাকে জেলের পর কম্পিউটার ইন্টারনেট ব্যান করা হয় 3 বছর। জেল থেকে বেরিয়ে তিনি জার্নালিস্ট হন। ওয়ার্ডার নিউজের সিনিয়র এডিটর হন। 2010 সালে চেলসি ম্যানিং এর উইকলি স্লিকের চ্যাট প্রকাশ করে। এখন the daily বিস্টে কন্ট্রিবিউটর, সফটওয়্যার কোডেভেলপ করে। সান ফ্রান্সিসকোতে থাকে। রবার্ট ট্যাপান মরিস। রবার্ট মরিসের জন্ম 1965 সালে। তার বাবা বেল ল্যাবসের সায়েন্টিস্ট। নিউ জার্সিতে বড় হয়। হার্ভার্ড থেকে ডিগ্রি। 1988 সালে কর্নেল ইউনিভার্সিটিতে গ্রাজুয়েট স্টুডেন্ট থাকতে মরিস ওয়ার্ম তৈরি করে। ইন্টারনেটের প্রথম ওয়ার্ম। এটা ভালনারেবিলিটি এক্সপ্লয়েট করে, সিস্টেম ওভারলোড করে, লক্ষ লক্ষ ডলার লস। মোটিভ ছিল সিকিউরিটি ফ্লো দেখানো। 1979 সালে কম্পিউটার ফ্রড অ্যান্ড অ্যাবিউজ অ্যাক্টে প্রথম কনভিকশন। 1990 সালে সেকেন্ড, 3 বছর প্রবেশন, 400 ঘন্টা কমিউনিটি সার্ভিস, $10,050 ফাইন। 1994 সালে সেন্টেন্স শেষ। পরে হার্ভার্ড থেকে পিএইচডি, ভায়া ওয়েবের কো ফাউন্ডার, পরে ইয়াহু কিনে নেয়, ওয়াই কম্বিনেটর ফাউন্ডার। এখন এমআইটিতে professor, National Academy of Engineering member. Jonathan James. Jonathan জেমসের জন্ম 1983 সালে সাউথ ফ্লোরিডায়। 15 বছর বয়সে প্রথম হ্যাক শুরু করেন। 1999 সালে Bell South Miami Dade school system hack, সবচেয়ে বড় defense threat detection agency hack, international space স্টেশনের সোর্স কোড চুরি। 2000 সালে রেইড। 16 বছর বয়সে জুভেনাইল ডেলিনকুয়েন্সিতে গিলটি, 7 মাস house arrest, computer ban, drug টেস্টে পজিটিভ হয়ে 6 মাস জেল খাটেন। প্রথম জুভেনাইল যার সাইবার ক্রাইমে প্রথম জেল হয়। 2008 সালে টিক্সের হ্যাকের ইনভেস্টিগেশন রেইড, কিন্তু প্রুভ হয়নি। ডিপ্রেশনে সুইসাইড করে। সুইসাইড নোটে বলে, জাস্টিস সিস্টেমে বিশ্বাস হারিয়েছি। মাত্র 24 বছর বয়সে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। অ্যাড্রিয়ান লামো। অ্যাড্রিয়ান লামোর জন্ম 1981 সালে, কলম্বিয়ান বাবা, high school drop out, GED করে হোমলেস হ্যাকার নামে বিখ্যাত, কারণ কোচ সার্ফিং করে হ্যাক করত। 2002 সালে New York time hack expert লিস্টে তিনি নাম যোগ করেন। ইয়াহু ও মাইক্রোসফট হ্যাক। 2003 সালে ধরা পড়ে 2004 সালে গিলটি, 2 বছর প্রবেশন, 6 মাস হোম ডিটেনশন, $65,000 রেস্টিটিউশন। 2010 সালে চেলসি ম্যানিংয়ে রিপোর্ট করে উইকিলিক্স লিকের জন্য। এতে হ্যাকার কমিউনিটি ক্রিটিসিজম। অ্যাসপারজার সিনড্রোম ছিল ড্রাগ অ্যাডিকশন। 2018 সালে 37 বছর বয়সে তিনি মারা যান ক্যান্সারে, সম্ভবত ড্রাগ ওভারডোজ। গ্যারি ম্যাকিনন। গ্যারি ম্যাকিননের জন্ম 1966 সালে স্কটল্যান্ডে। 14 বছর বয়স থেকে কম্পিউটারে ইন্টারেস্টেড হয়ে ওঠেন। 2001 থেকে 2002 সালে 97টা ইউএস মিলিটারি আর নাসার কম্পিউটার হ্যাক করেন। সোলো নামে ইউএফও ফ্রি এনার্জি খুঁজত। ইউএস আর্মি নেটওয়ার্ক শাটডাউন করে, ওয়েপন লগ ডিলিট করে দেন। মিলিটারি ওয়েবসাইটে মেসেজ লিখে ইউএস পলিসি ক্রিটিসাইজ করে। 2002 সালে ইন্ডাইটমেন্ট, 70 বছর জেলের সম্ভাবনা। ইউকে থেকে এক্সট্রাডিশন ফাইট করে 10 বছর। অ্যাসপারজার সিনড্রোমের কারণে 2012 সালে ব্লক হয়। ইউকে প্রসিকিউশন হয়নি, এখন ফ্রি, কোনো আপডেট নেই। আলবার্ট গঞ্জালেস। আলবার্ট গঞ্জালেসের জন্ম 1981 সালে। 12 বছর বয়সে কম্পিউটার কিনে 14 বছর বয়সে নাসা হ্যাক করেন। শ্যাডোকুর গ্রুপের লিডার, 1.5 মিলিয়ন কার্ড চুরি করেন। 2003 সালে ধরা পড়ে, কিন্তু ইনফরমার হয়ে যান। কিন্তু গোপনে টিজ্যাক্স হ্যাক করে 45 মিলিয়ন কার্ড চুরি করেন। 2005 থেকে 2007 সালে 170 মিলিয়ন কার্ড চুরি করেন। হার্টল্যান্ড, 7-Eleven ইত্যাদি। অ্যাসপারজার আর ইন্টারনেট অ্যাডিকশন দাবি করে 2023 সালে রিলিজ হন। Michael Cans, mafia boy. Michael ক্যান্সের জন্ম 1984 সালে মন্ট্রিয়লে। বাবা মা আলাদা হলে কম্পিউটারে আসক্ত হন। 2000 সালে 15 বছর বয়সে DDoS attack, Yahoo, eBay, Amazon, CNN down করে। রিভোল্ট প্রজেক্ট, $1.2 বিলিয়ন লস হয়। আইআরসিতে ব্র্যাক করে ধরা পড়ে। 2001 সালে 8 মাস ওপেন কাস্টডি, 1 বছর প্রবেশন। পরে তিনি সিকিউরিটি এক্সপার্ট হিসেবে জয়েন করেন। তারপর বই লেখেন How I Crack the Internet. Vladimir Levin. Vladimir Levin Russian Jewish ফ্যামিলির। 1994 সালে সিটি ব্যাংক হ্যাক, $10.7 মিলিয়ন ট্রান্সফারের চেষ্টা। ডায়াল আপ সার্ভিস দিয়ে কর্পোরেট অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে ফিনল্যান্ড, ইউএসএ ইত্যাদিতে। অ্যাকমপ্লিস ধরা পড়ে। লেভিন সেন্ট পিটার্সবার্গে এও স্টার্ন কোম্পানিতে কাজ করত।
1995 সালে লন্ডনে ধরা পড়েন। 1997 সালে ইউএসএ এক্সট্রাডাইট। 1998 সালে গিলটি, 3 বছর জেল হয়, $240,000 রেস্ট্রিকশন। ব্যাংক 10 মিলিয়ন রিকভার করে। লেভিনের টেকনিক্যাল অ্যাবিলিটি নিয়ে ডাউট, সম্ভবত অ্যাক্সেস কিনেছে। রিলিজের পর কোনো খবর পাওয়া যায়নি। জন ড্রপার। জন ড্রপারের জন্ম 1943 সালে। ক্যাপ্টেন ক্রাঞ্চ নামে বিখ্যাত। ফোন ফ্রিকিং এর পায়োনিয়ার। এয়ারফোর্সে থাকতে ফোন সুইচবোর্ড হ্যাক করে ফ্রি কল করেন। 1971 সালে ক্যাপ্টেন ক্রাঞ্চের হুইসেল দিয়ে 26,000 হার্টজ টোন তৈরি করে ফোন নেটওয়ার্ক কন্ট্রোল করেন। বালু বক্স তৈরি করে 1972 সালে ধরা পড়ে সাসপেন্স সেন্টেন্স। 1975 সালে 4 মাস জেল খেটে ট্রোল ফ্রডে। 1978 সালে 3 থেকে 6 মাস জেল খাটেন। 1979 সালে ওয়ার্ক ফার্লোতে অ্যাপেলের ইজি ওয়াইটার তৈরি করেন। পরে অটোডেস্কে কাজ করেন, কিন্তু 1987 সালে টিকিট ফরজারিতে ধরা। এখন সিকিউরিটি কমিউনিটিতে অ্যাক্টিভ। শেষ কথা, এই 10 জন হ্যাকার দেখায় হ্যাকিং এর ডার্ক আর লাইট সাইড। অনেকে ক্রাইম করে জেল খেটেছে, কিন্তু পরে EthicalHacking করেছে। আজকের দুনিয়ায় সাইবার সিকিউরিটি জরুরি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকো। সবাইকে ধন্যবাদ।